জাস্ট ৫ মিনিটে লসাগু গসাগু হয়ে যাবে একদমই ক্লিয়ার। প্রথমে আমরা লসাগু গসাগুর বেসিক সম্পর্কে জানবো, পরবর্তীতে আমরা একটা উদাহরণ দেখে নেব।
কি কি শিখবো আজকে? আজকে আমরা শিখবো লসাগু করা, গসাগু করা। প্রথমে আমরা দেখবো হচ্ছে গসাগু। গসাগু জিনিসটা কি? গসাগুর পূর্ণরূপ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এখন এই গুণনীয়ক জিনিসটা কি? এখানে আমি লিখে রাখছি, কোনো সংখ্যা বা রাশিকে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করা যায়, যেমন একটা উদাহরণ দিয়ে দেখাই আমরা, কোন একটি সংখ্যাকে, যেমন এখানে একটা সংখ্যা হচ্ছে 12, কোন একটি সংখ্যা, এই সংখ্যাকে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করা যাবে, যেমন 1 দ্বারা ভাগ করা যায় 12কে, 2 দ্বারা ভাগ করা যায়, 3 দ্বারা ভাগ করা যায়, 4 দ্বারা ভাগ করা যায়, আবার 6 দ্বারা ভাগ করা যায়। তাহলে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করা যাচ্ছে সেই সকল সংখ্যাই হচ্ছে এই 12 এর গুণনীয়ক। তাহলে 12 এর গুণনীয়ক কী কী হচ্ছে? 12 এর গুণনীয়ক হচ্ছে 1, 2, 3, 4, 6। একইভাবে এখন যদি আমাদের বলে যে 12 এবং 18 এর গসাগু কত সেটা বের করতে, তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে 12 এর গুণনীয়ক বের করতে হবে। তারপরে কাজ কী হবে? 18 এর গুণনীয়ক বের করতে হবে। তাহলে 12 এর গুণনীয়ক কোনগুলা? যেগুলোকে 12 দ্বারা ভাগ করা যায়, যেমন 1 দ্বারা ভাগ করা যায় 12কে, 2 দ্বারা ভাগ করা যায়, 3 দ্বারা ভাগ করা যায়, 4, 6, 12, এগুলোকে দ্বারা 12কে ভাগ করা যায়। একইভাবে 18কে কী কী দ্বারা ভাগ করা যায়? 18কে ভাগ করা যায় 1 দ্বারা, 2 দ্বারা, 3 দ্বারা, 6 দ্বারা, 9 দ্বারা এবং 12 দ্বারা। তাহলে এগুলো হচ্ছে 18 এর গুণনীয়ক। তাহলে এখন এই 12 এবং 18 এর মধ্যে সাধারণ গুণনীয়ক কোনগুলা? সাধারণ গুণনীয়ক হচ্ছে সেগুলাই যেগুলা 12-র মধ্যেও আছে আবার 18-র মধ্যেও আছে। যেমন কোন কোন গুণনীয়কগুলো 12 এবং 18 উভয়ের মধ্যে আছে? 1, 1 দেখো 12-র মধ্যেও আছে আবার 18-র মধ্যেও আছে, তাহলে 1 হচ্ছে সাধারণ গুণনীয়ক। আবার 2 আছে, 2 12-র মধ্যেও আছে 18-র মধ্যেও আছে, তাহলে 2 হচ্ছে সাধারণ গুণনীয়ক, 3ও সাধারণ গুণনীয়ক। একইভাবে 6 সাধারণ গুণনীয়ক, কিন্তু 4 কিন্তু সাধারণ গুণনীয়ক না। কেন সাধারণ গুণনীয়ক না? কারণটা হচ্ছে 4 কিন্তু শুধুমাত্র 12-র মধ্যে আছে, 18-র মধ্যে কিন্তু কোথাও 4 নাই। আবার একইভাবে 9, 9 কিন্তু সাধারণ গুণনীয়ক না। কেন 9 সাধারণ গুণনীয়ক না? কারণ 9 কিন্তু 12 এর মধ্যে নাই, শুধুমাত্র 18-এর মধ্যে আছে। তাহলে সাধারণ গুণনীয়ক সেগুলাই যেগুলা উভয়ের মধ্যে থাকবে। তাহলে আমাদের সাধারণ গুণনীয়ক কয়টা পাইছি আমরা? সাধারণ গুণনীয়ক আমরা পাইছি 1, 2, 3, 6। এখন যখন আমরা গসাগু বের করব, গসাগু মানে হচ্ছে আমাদের গরিষ্ঠ, গরিষ্ঠ মানে সবথেকে বড়, তার মানে আমরা যে সাধারণ গুণনীয়কগুলো পাবো তার মধ্যে সবথেকে বড় যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের গসাগু। তাহলে 1, 3, 2, 6 এগুলোর মধ্যে সবথেকে বড় কোনটা? অবশ্যই 6 সবথেকে বড়, তাহলে 6 হবে আমাদের গসাগু। এখন আমরা লসাগুর বেসিক বিষয়গুলো শিখব এবং পরবর্তীতে আমরা লসাগুর শর্ট নিয়মটা শিখে ফেলবো। লসাগু বলতে কি বোঝাচ্ছে? লসাগু বলতে বোঝাচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এখন এই গুণিতক জিনিসটা কি? গুণিতক জিনিসটা হচ্ছে কোনো সংখ্যাকে গুণ করতে থাকলে যা পাওয়া যায় তাকে বলা হয় গুণিতক। যেমন একটা আমরা উদাহরণ দিয়ে দেখি, যেমন হচ্ছে 2। 2কে যখন আমরা গুণ করতে থাকবো তাহলে কি পাবো? 2কে 1 দ্বারা গুণ করলে 2 পাই, 2কে 2 দ্বারা গুণ করলে 4 পাই, 2কে 3 দ্বারা গুণ করলে 6 পাই। এই যে গুণ করার মাধ্যমে আমরা এই যে ফলাফলগুলো পাচ্ছি সেই ফলাফলগুলাই হচ্ছে আমাদের গুণিতক। তাহলে কি দুইয়ের গুণিতক কতগুলো? দুইয়ের গুণিতক কিন্তু অসংখ্য, দুইয়ের গুণিতকের কোনো শেষ নাই, কারণ দুইকে আমরা যতবার গুণ করতে থাকবো ততবার আমাদের একটি করে গুণিতক বের হতে থাকবে, তাহলে গুণিতকের কোনো শেষ নাই। আর একটা বিষয় তোমরা মনে রাখতে পারো খুব সহজেই, যে গুণিতক মানে তোমরা মনে রাখতে পারো নামাতাকে, ঠিক আছে? যেমন দুইয়ের ঘরের নামাতা পড়লে কি পাচ্ছি আমরা? 2 1 2, 2 দুগুণ 4, 3 দুগুণ 6, 4 দুগুণ 8, এগুলোই তো হচ্ছে দুইয়ের গুণিতক। একইভাবে যে কোনো সংখ্যার নামাতাই হচ্ছে গুণিতক। এভাবে তোমরা সহজে মনে রাখতে পারো। যেমন 6, 6 1 6, 6 দুগুণ 12, 3 6 18, 4 6 24, এই যে এই গুণ করার পরে যেগুলো পাচ্ছি সেগুলো হচ্ছে আমাদের গুণিতক। তাহলে গুণিতক মানে কি? গুণিতক মানে হচ্ছে নামাতা। এটা সহজে তোমরা মনে রাখতে পারো। আচ্ছা, এখন যদি আমাদের বলে যে 4 এবং 6 এর লসাগু কত, এটা আমরা কীভাবে বের করব? তাহলে প্রথম কাজ হচ্ছে আমাদের 4-এর গুণিতকগুলোকে বের করতে হবে। 4-এর গুণিতক কী কী? 4কে গুণ করলে যেসব সংখ্যা পাবো আমরা সেগুলো হচ্ছে 4-এর গুণিতক। তাহলে 4-এর গুণিতক 4, 4 দুগুণ 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, এরকম করে আরও অসংখ্য গুণিতক রয়েছে, কিন্তু আমরা সবগুলো লিখবো না, আমাদের অল্প কিছু লিখবো, যে কয়টা আমাদের প্রয়োজন সেই কয়টা। পরবর্তীতে 6-এর গুণিতক কী কী? 6-এর গুণিতক হচ্ছে 6 1 6, 6 দুগুণ 12, 3 6 18, 4 6 24, এরকম করে অসংখ্য আরও গুণিতক রয়েছে, কিন্তু আমাদের সবগুলোর প্রয়োজন নাই। এখন আমাদের বের করতে হবে সাধারণ গুণিতক। সাধারণ গুণিতকটা কি? যে এই যে এখানে 4 এবং 6 এই দুইটার মধ্যেই যেসব গুণিতকের মিল রয়েছে সেগুলোই হচ্ছে আমাদের সাধারণ গুণিতক। এখন দেখি তো কোনগুলোর মধ্যে মিল আছে আমাদের। আমরা এখানে দেখছি যে এখানে 4 আছে, কিন্তু এই 6-এর গুণিতকের মধ্যে কোথাও কোনো 4 নাই। 4-এর গুণিতকের মধ্যে 8 আছে, কিন্তু এই 8 কিন্তু এই 6-এর কোনো গুণিতকের মধ্যেই নাই, তাহলে সেগুলো কিন্তু সাধারণ গুণিতক না। তাহলে সাধারণ গুণিতক কোনগুলো? যেগুলো মিল থাকবে। যেমন এখানে কিন্তু দেখো 4-এর মধ্যেও 12 গুণিতক আছে, আবার একইভাবে 6-এর মধ্যেও কিন্তু 12 গুণিতক আছে, আবার 4-এর মধ্যে 24 গুণিতক আছে, একইভাবে 6-এর মধ্যেও 24 গুণিতক আছে। তাহলে কি সাধারণ গুণিতক কোনগুলা? যেগুলা উভয়ের মধ্যে মিল থাকবে। তাহলে কি উভয়ের মধ্যে কোন দুইটা মিল আছে? উভয়ের মধ্যে 12 মিল আছে এবং 24 মিল আছে। তাহলে সাধারণ গুণিতক কি কি হলো? 12 এবং 24 হলো আমাদের সাধারণ গুণিতক। আচ্ছা, এখন আমাদের বের করতে হবে লসাগু। লসাগু বলতে কি বোঝায়? লসাগু বলতে বোঝায় হচ্ছে লঘিষ্ঠ বা ছোটটা, মানে সাধারণ গুণিতকের মধ্যে আমরা যেটা সব থেকে ছোট পাবো সেটা হবে আমাদের লসাগু। তাহলে কি সাধারণ গুণিতক 12 এবং 24, 12 এবং 24-এর মধ্যে কোনটা ছোট? অবশ্য 12টা ছোট, তাহলে এই 12 হবে আমাদের 4 এবং 6-এর লসাগু। এখন আমরা শিখব লসাগু ও গসাগু এর সহজ নিয়ম। প্রথমে আমরা গসাগু শিখব। গসাগুর ক্ষেত্রে আমাদের এখানে করতে দিয়েছে 40, 60 এবং 88 এর গসাগু। এখন গসাগুর ক্ষেত্রে সবার প্রথমে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে এই তিনটি সংখ্যাকে আমরা এমন একটি সংখ্যা দ্বারা ভাগ করব যেটা দ্বারা এই তিনটি সংখ্যাকে ভাগ করা যায়। কখনোই এরকম ভাগ করা যাবে না যে যে কোনো দুইটি সংখ্যাকে ভাগ করা যাচ্ছে অথবা যে কোনো একটি সংখ্যাকে ভাগ করা যাচ্ছে, এরকম কোনো সংখ্যা দ্বারা আমরা ভাগ করতে পারবো না। আমরা কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করার চেষ্টা করব? আমরা 2, 3, 5, 7, 11, 13 আরও বেশিরভাগ অঙ্ক এই সংখ্যা দ্বারা ভাগ করলেই হয়ে যায়। তাই আমরা এই সংখ্যাগুলো দিয়েই ভাগ করার চেষ্টা করে দেখব। তাহলে প্রথমে আমরা আসি, প্রথমে আমরা 2 দ্বারা ভাগ করার চেষ্টা করি। 2 দ্বারা কি এই তিনটাকে ভাগ করা যাচ্ছে? হ্যাঁ, 2 দ্বারা এই তিনটাকে ভাগ করা যাচ্ছে। তাহলে আমরা 2 দ্বারা ভাগ করতে পারবো। 2 দ্বারা 40কে ভাগ করলে হয় 20, 60কে ভাগ করলে হয় 30, 88কে ভাগ করলে হয় 44। আবার আমরা এই তিনটার মধ্যে দেখব, এই তিনটাকেই কি 2 দ্বারা ভাগ করা যাচ্ছে? যদি তিনটাকেই 2 দ্বারা ভাগ করা যায় তাহলে আমরা 2 দ্বারা আবার এই তিনটাকে ভাগ করব। তাহলে 2 দ্বারা যদি আমরা 20কে ভাগ করি তাহলে আসে 10, 2 দ্বারা 30কে ভাগ করলে আসে 15, 2 দ্বারা 44কে ভাগ করলে আসে 22। আচ্ছা, এখন যে আমরা ভাগফল পাইলাম সেই ভাগফলগুলোকে কি তিনটাকে কি কোনো একটি সংখ্যা দ্বারা কি ভাগ করা যাচ্ছে? আমরা 2 দ্বারা যদি ভাগ করতে চাই তাহলে কি 10কে ভাগ করতে পারবো আর 22কে ভাগ করতে পারবো, 15কে ভাগ করতে পারবো না। আবার যদি 3 দ্বারা চেষ্টা করে দেখি তাহলে কি শুধুমাত্র 15কে ভাগ করতে পারবো, 10 আর 22 দ্বারা ভাগ করতে পারবো না। তাহলে আমরা এগুলো দিয়ে ভাগ করতে পারবো না এবং কোনো সংখ্যা দ্বারাই আমরা এই তিনটাকে ভাগ করতে পারছি না আর। তাহলে আমাদের গসাগু কি হবে? তাহলে আমাদের গসাগু হবে 2 গুণ 2, মানে 2 দুগুণে 4, তাহলে 4 হচ্ছে আমাদের এটার গসাগু হয়ে যাবে। একইভাবে আমরা লসাগুটা করবো। লসাগুর ক্ষেত্রেও আমাদের এরকম করে টান দিয়ে নেওয়া লাগবে, কিন্তু লসাগুর ক্ষেত্রে নিয়মটা একটু আলাদা। কীরকম আলাদা? লসাগুর ক্ষেত্রে আমরা যদি যে কোনো দুইটি সংখ্যাকেই যদি আমরা এই সংখ্যাগুলো দিয়ে ভাগ করতে পারি তাহলে সেটা দ্বারা আমরা ভাগ করে ফেলবো। মানে যদি এরকম হয় যে আমরা 40 এবং 60কে 2 দ্বারা ভাগ করতে পারছি তাহলে আমরা অবশ্যই ভাগ করব। তিনটি সংখ্যাকেই যে ভাগ যাওয়া লাগবে এরকম কোনো নিয়ম লসাগুতে নাই। গসাগুর ক্ষেত্রে কি ছিল যে তিনটি সংখ্যাকে একই সংখ্যা দ্বারা ভাগ করা লাগতো, কিন্তু লসাগুর ক্ষেত্রে যদি দুইটি সংখ্যাকে আমরা ভাগ করতে পারি তাহলে সেটা দ্বারা আমরা ভাগ করতে পারবো। তাহলে এখানে যদি আমরা প্রথমে 2 দ্বারা চেষ্টা করবো, 2 দ্বারা ভাগ করার চেষ্টা করবো, 2 দ্বারা ভাগ করলে কি আসে? 2 দ্বারা ভাগ করলে একইভাবে এখানে আসে 20, 60কে ভাগ করলে আসে 30, 88কে ভাগ করলে আসে 44। যে ভাগফলগুলো আসলো সেগুলোকে আবার আমরা এই সংখ্যাগুলোতে ভাগ করার চেষ্টা করব। তাহলে আমাদের এখানে প্রথমে কি 2 দ্বারা চেষ্টা করবো আমরা, 2 দ্বারা কি তিনটাকে ভাগ করা যাচ্ছে? তিনটাকে ভাগ করা যাচ্ছে, তাহলে আমরা 2 দ্বারা ভাগ করছি আবার। তাহলে 2 দ্বারা যদি ভাগ করা যায় তাহলে এখানে কত আসবে? এখানে আসবে 10, এখানে কত আসবে? এখানে আসবে 15, 44কে ভাগ করলে কত আসবে? আসবে হচ্ছে 22। আমরা এখানে দেখতে পাচ্ছি যে 2 দ্বারা আমরা 10কে শুধুমাত্র ভাগ করতে পারবো আর 22কে ভাগ করতে পারবো, আমরা কিন্তু 15কে 2 দ্বারা ভাগ করতে পারবো না। তাহলে আমরা 2 কি নিতে পারবো? তাহলে 2 দ্বারা কি আমরা ভাগ করবো? হ্যাঁ, অবশ্যই ভাগ করবো, কারণ আমি আগে বলেছি যে যদি যে কোনো দুইটির মধ্যে যদি ভাগ চাই তাহলে সেটা দ্বারাই আমরা ভাগ করতে পারবো। যে কাজটা কিন্তু আমরা গসাগুর ক্ষেত্রে পারছিলাম না। গসাগুর ক্ষেত্রে তিনটির ক্ষেত্রে আমাদের একই সংখ্যা দ্বারা ভাগ করতে পারা লাগতো, কিন্তু লসাগুর ক্ষেত্রে কি? লসাগুর ক্ষেত্রে যে কোনো দুইটি সংখ্যাকে যদি ভাগ করা যায় তাহলে আমরা সেটা দ্বারা ভাগ করব। তাহলে আমরা এখানে কি আবার 2 দ্বারা ভাগ করব। 2 দ্বারা যদি 10কে ভাগ করি তাহলে কত আসে? 5 আসে। 2 দ্বারা যদি আমরা 22কে ভাগ করি তাহলে কত আসে? 22কে ভাগ করলে হয় 11। আর 15কে তো আমরা ভাগ করতে পারছি না, তাহলে 15টা 15 হিসেবে থেকে যাবে। আচ্ছা, এখন দেখো, এখন এই তিনটার মধ্যে আমরা কি 5 দ্বারা ভাগ করতে পারবো না যে কোনো দুইটাকে? 5 দ্বারা কি আমরা 5কেও ভাগ করতে পারছি, 5 দ্বারা আমরা 15কে ভাগ করতে পারছি। তাহলে 5 দ্বারা 5কে ভাগ করলে কি 1 আসে, 5 দ্বারা 15কে ভাগ করলে 3 আসে, আর 11কে ভাগ করা যাচ্ছে না, তাহলে কি সেটা 11 হিসেবেই থেকে যাবে। তাহলে আমরা কি জানতে পারলাম যে লসাগুর ক্ষেত্রে যদি যে কোনো দুইটি সংখ্যাকে আমরা ভাগ করতে পারি তাহলে আমাদের ভাগ করা যাবে সেটাকে। কিন্তু গসাগুর ক্ষেত্রে কি যেই কয়টা সংখ্যা থাকবে সেই সবগুলো সংখ্যাকে একই সংখ্যা দ্বারা ভাগ করা লাগবে। যদি কোনো একটাকেও যদি সেই সংখ্যা দ্বারা ভাগ করা না যায় তাহলে আমরা এই ভাগটা আর করতে পারবো না। তাহলে এখানে আমাদের লসাগু কত আসছে? ল সা গু সমান সমান আসছে 2 গুণ 2 গুণ 2 গুণ 5 গুণ 3 গুণ 11। তাহলে এটা গুণ করলে কত আসে আমাদের? 1320। তাহলে এটাই হচ্ছে আমাদের লসাগু।